এখন আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন সিলেট-৬, যেই এলাকাটা অত্যন্ত সুনামধন্য এবং আমি ব্যক্তিগতভাবে ও আসনের নাগরিক, গর্বিত নাগরিক। এখন বক্তব্য নিয়ে আছেন সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেট-৬ আসনের বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী জনাব এমরান আহমদ চৌধুরী। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি টরন্টোবাসী, সিলেটবাসীর পক্ষ থেকে। আপনাকে এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জিয়া সৈনিক, সারা বাংলার জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নেই?
ভাই, আসসালামু আলাইকুম। হুনরানি মাত ভাই?
আমি একটু দেরি হয়ে গেছে, আমার সরি আছি আমি। শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি কালকে রাত থেকে বেশি, লাগে একটু দেরি হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজার সহ সিলেটের সর্বস্তরের প্রবাসী নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে উপস্থিত আছেন, আমরা উপস্থিত আছেন আমার অত্যন্ত রাজনৈতিকভাবে আমার বড় ভাই, আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি, আমাদের সিনিয়র বড় ভাই ফাহিম সরকারি ফাহিম ভাই চেয়ারম্যান, মাহবুব রহমান ফয়সল আমাদের প্রিয় এক ছোট ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ। আসলে অনেককে আমি দেখতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেকের নাম যদি না হয় তাইলে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রবাসে থেকে আমাদের এই নির্বাচনে আমাকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, যে সাহস এবং অনুপ্রেরণা জুগিয়েছেন, তা আমার জীবনের একটা চরমতম অধ্যায় হিসাবে থাকবে। কারণ এই যাত্রায় প্রবাসীরা আমার পাশে, প্রবাসী অবস্থানরত ভাই বোনেরা যেভাবে দলের নেতাকর্মী সহ সবাই যেভাবে পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে শুধু আমি নয়, সমস্ত বাংলাদেশের নেতৃবৃন্দের পাশে দাঁড়িয়েছেন, নির্বাচনে বিএনপির প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন, সেটা অভূতপূর্ব, অভূতপূর্ব। এটার জন্য আমি সারা জীবন আপনাদের কাছে ঋণী থাকব। আমার বক্তব্য হচ্ছে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার একটা ঐতিহাসিক একটা জায়গা। এই এলাকায় দীর্ঘদিন ধরে একটা অবহেলিত অবস্থায় আছে। এই অবহেলার ভর্ৎসনা ঘটিয়ে আগামী দিনে একটা সুন্দর এবং আলোকিত বিয়ানীবাজার গোলাপগঞ্জ গড়াই হচ্ছে আমার মূল লক্ষ্য। পাশাপাশি প্রবাসী ভাই বোনরা যারা আছেন, তাদের জন্য আমাদের একটা পরিকল্পনা আছে। আমার ব্যক্তিগতভাবে, বিশেষ করে আমার অঞ্চলের ভাই বোনদের জন্য, যে আমি একটা আইন সেল তৈরি করব আমার আইনজীবীদের নিয়ে, যার মাধ্যমে এই এলাকার প্রবাসী ভাই বোনেরা যারা দেশে আসেন, তাদের জানমালের নিরাপত্তা, তাদের সম্পদের নিরাপত্তার ব্যাপারে সার্বিক বিষয়ে আমরা সহযোগিতা করব আপনাদেরকে। এবং আমি আমার ছেলে আমি কাজ করব। এটার মাধ্যমে আপনারা যারা দেশে বাসা বাড়ি, দেশে আপনাদের সহায় সম্পত্তি, আপনারা আসার পর বিভিন্নভাবে আপনাদের অনেকেই যারা হুমকির সম্মুখীন হন, অনেকেই হয়রানির সম্মুখীন হন, হেনস্থার শিকার হন, এটা যাতে না হয় সেই ব্যাপারে আমার পদক্ষেপ থাকবে অত্যন্ত জোরালো ইনশাআল্লাহ। আপনারা শুধু এটা নয়, আপনারা যাতে ভবিষ্যতে আপনাদের ফ্যামিলি নিয়ে, আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন, সেই আশার উপযোগী করে গড়ে তোলাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এই এলাকাটাকে এমনভাবে গড়ে তুলতে চাই যাতে আপনারা ইচ্ছা করে আমাদের নতুন প্রজন্ম যারা প্রবাসে বসবাস করছে তারা যাতে এদেশে এসে বিনিয়োগ করতে পারে, এসে থাকতে পারে, সেটার জন্য আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি চেষ্টা করব যাতে আমাদের নতুন প্রজন্ম এই এলাকায় মানুষের পাশাপাশি আসে। আপনাদের বিভিন্ন প্রবাসে বসেই আপনারা আপনাদের এই এলাকা, আপনাদের এলাকার সম্পত্তি সহ আরো সব কিছু প্রবাসে বসেই যাতে সমাধান করতে পারেন, সেই লক্ষ্যেই আমরা অনলাইন সিস্টেম চালু করার চিন্তা ভাবনা করছি এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো, আমার বিশ্বাস। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, গোলাপগঞ্জ বিয়ানীবাজার আপনারা দেখছেন যে বিগত কয়েক দশক থেকে অবহেলিত অবস্থায় আছে, রাস্তাঘাটের অবস্থা করুণ দশা, ব্রিজ কালভার্টের মানে অপ্রতুল, এখানে চলাচলের উপযোগী না এই এলাকাটা। পাশাপাশি শিক্ষার অবস্থাটা অত্যন্ত খারাপ, মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান নেই, যেটার জন্য ভবিষ্যতে প্রবাসী যারা যায় তাদেরকে একটা আপনার প্রশিক্ষিত করে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে যাতে আমাদের তরুণরা যারা বিদেশে যাবে বা প্রবাসে যাবে শিক্ষার জন্য বা চাকরির জন্য, তাদেরকে যাতে প্রশিক্ষিত করে দেওয়া যায়, এখানে তার জন্য একটা ভোকেশনাল, দুইটা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউশন এবং একটা আইসিটি বেস আইসিটি ট্রেনিং ইনস্টিটিউটের মতো, যাতে তারা ফ্রি অফ কস্ট এখানে তাদের আইসিটির একটা উপরে ডিপ্লোমা করে যেতে পারে, যাতে প্রবাসে গিয়ে তাদের কাজকর্ম পেতে অসুবিধা না হয়। তার জন্য আমরা সেই মানব সম্পদ তৈরিতে আমাদের প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের অনেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, আমি দুঃখিত অনেকের নাম বলতে পারছি না, আপনাদের সময় নষ্ট হচ্ছে। আমি অসুস্থতা হয়ে গেছি কালকে রাত্রে থেকে, একজন একটু দেরি হয়েছে আমার সংযুক্ত হতে, যার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আপনাদের অনুপ্রেরণা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আগামী দিনে একটা সুন্দর, আলোকিত এবং একটা উজ্জ্বল গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার গড়ে তুলতে আপনাদের সে সহযোগিতা সর্বাত্মকভাবে কামনা করছি। পাশাপাশি এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নে আপনাদের ভবিষ্যতেও আপনাদের সক্রিয় সহযোগিতা আমি কামনা করি। সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আপনাদের যে কোনো সমস্যার প্রয়োজনে আমাকে ফোন করবেন, জানাবেন। অনেক সময় ব্যস্ততার জন্য হয়তো অনেক সময় ফোন ধরতে পারি না বা ফোনের আনসার দিতে পারি না, বাট আমি প্রতিটা ফোনেরই আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আমার একটা ওয়েবসাইট চালু হয়েছে, ADBEMRAN, Emran, ADB Emran. এই ওয়েবসাইটে আপনাদের মতামত সেকশন আছে, আপনারা যাদের কোনো মতামত ব্যক্ত করতে চান, আমাকে সেখানে আপনাদের মতামত দিতে পারেন। সেই মতামত অনুসারে আপনাদের সক্রিয় মতামত নিয়েই আমি কাজ করতে চাই। ভবিষ্যতে এটা আমি আমার ফেসবুকে দিয়েছি, আমার পেজে, এবং আবার দিয়ে দিব, আপনারা দেখবেন এবং আপনারা সেখানে আপনাদের মূল্যবান মতামত দিবেন। আমার ভুল হলে সেটাও বলবেন, আমার ভবিষ্যৎ কিভাবে চলবো সেই পরামর্শটুকু দিবেন দয়া করে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ, আমাদের এলাকার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর আলোকিত এলাকা গড়ে তোলার জন্য আমি আপনাদের আবারও সক্রিয় সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নেতৃবৃন্দকে, প্রিয় ভাইদেরকে, সবাই যে আপনারা উদ্যোগ নিয়ে আজকে বসেছেন এবং আজকের এই আপনাদের মূল্যবান সময় নষ্ট করেও আজকে যে সময় দিয়েছেন, এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।